আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অসম্ভব সুন্দর সুন্দর কিছু ক্রপ টপ লেহেঙ্গা থাকবে। সো ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, একদম নিউ ডিজাইনার কিছু কালেকশন থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য মিস ইন্ডিয়া থেকে ঈদ স্পেশাল কিছু ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গা নিয়ে। আর ঈদের পরপর বা ঈদের সময়টাতে একটা ওয়েডিং সিজনও, সো রিসিপশনে অথবা এঙ্গেজমেন্টে পরার জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। তো এই ক্রপ টপস একটু সোবার কালারের মধ্যে, আইসুদিং একটা কালার। আর আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন থাকবে। এটা টপস ব্যাক সাইডেও কি কাজ, তাই না?
কাজ করা, হ্যাঁ,
সাথে কিন্তু এরকম একটা বাটু আছে যেটা কাজ করার, অন্য কাজ করা। নিচের পার্টটা একটু দেখিয়ে দেন ভাই আগে।
অন্য কাজ করা
এইটার নিচের পার্টটা এত সুন্দর gorgeous, front side back side কিন্তু একই রকম কাজ করা প্রত্যেকটার। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ কিন্তু বাহিরের। তো এটার কালারটা খুবই সুন্দর, চাইলে মেহেন্দি প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, ব্রাইডকে পরানোর জন্য, আর ঈদের জন্য চাইলে নিতে পারেন। ভিতরে ইনার can can সবকিছু সেট আছে।
সব দেওয়া আছে।
আর এটার ওড়নাটাও খুব সুন্দর কাজ করা অল ওভার। এই যে অল ওভার ওড়নাতে কাজ হবে। ভিউয়ার্স, এই লেহেঙ্গাটার কালার আছে কিন্তু দুইটা। এটা খুব সুন্দর একটা ক্রিম কালারের উপর মাল্টি গ্রিন কালার কম্বিনেশন। আরেকটা যেটা আছে সেটা ক্রিম কালারের উপরে yellow orange peach combination. Just দেখুন, ওয়াও, কালারটা কি সুন্দর আর এত ব্রাইট লাগছে দেখতে, এটা মানে যে কেউ নিয়ে নিতে ইচ্ছা করবে। সো এটার ওড়নাটাও কিন্তু ওভারঅল একটা কাজ করা আছে। আজ কিন্তু বারবি টাইপের ফেন্সি কিছু ক্রপ টপসও দেখাবো। ভাই, এটার প্রাইস কত?
এটা ফাইনাল পড়বে 7000।
7000। আরেকটা জিনিস, এগুলোর ভিতরে কিন্তু এই যে দেখুন হাতা দেওয়া আছে না, আর এক্সট্রা মানে এটার বডি সাইজ কত হয় ভাই?
7,000, হ্যাঁ, হাতে দেওয়া আছে, হ্যাঁ।
এটা একটা সাইজ আছে 40, 38 40
এক্সেল 42 40 40
38-40। আচ্ছা, আর যদি একটা বাড়াতে হয় সেক্ষেত্রে দেখুন এই যে কাপড় আছে, এটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন।
কাপড় আছে,
রুমটা এই সাইডে 2-1 ইঞ্চি, এই সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিতে পারবেন।
সর্বোচ্চ 42 করতে পারবে।
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে
7,000।
7000 পড়বে।
7000 পড়বে। আচ্ছা, এরপরে একটু ফেন্সি কালেকশন দেখাই। আপুরা কিন্তু এই টাইপের লেহেঙ্গা অনেকেই ডিমান্ড করছিলেন। এটা কিন্তু প্রিমিয়াম একটা পাকিস্তানি সিল্কের উপরে, ভিতরে ইনার can can সব আছে। এটা টপসটা দেখাবো ভিউয়ার্স, জাস্ট টপসটা দেখুন কি সুন্দর। এটার সাথে ওড়নাটা মানে সিম্পলের মধ্যে না, ফেন্সি একটা ওড়না।
ওড়নাটা সিম্পল আসবে, হ্যাঁ।
তো এইটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা 5000 পড়বে।
এটাও 5000। আচ্ছা, এটাও 5000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, একটাই কালার এটা।
একটা করে কালার, হ্যাঁ, স্ট্যাক সীমিত।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস স্টক লিমিটেড। এইটা এত ফেন্সি একটা ম্যাটেরিয়াল, আগে ম্যাটেরিয়ালটা দেখাই। এইটার ম্যাটেরিয়ালটা খুবই ফেন্সি, পাশাপাশি এটার ঘের কিন্তু অনেক, এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো লেয়ার কয়েকটা, আর এটার কাপড়টা খুবই শাইনিং, দেখুন একদম পাকিস্তানি ম্যাটেরিয়ালের উপরে। বডিটা এত গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখবেন ভাই, ব্যাক সাইডেও কাজ, তাই না?
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে, ছোট করে কাজ করে, হ্যাঁ, নেটের উপরে চারপাশে পার করা, হ্যাঁ,
আর এটার ওড়নাটা মনে হয় নেটেড, সিম্পল সিম্পল, চারপাশে পার করা, একদম ঈদের জন্য বেস্ট কালেকশন, ফেন্সি একটা কালেকশন। আর কালারটা এত সুন্দর, এটা দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালারই সুন্দর।
দুইটা কালার, হ্যাঁ,
জাস্ট দেখুন কি সুন্দর আরেকটা কালার। আর এটা কিন্তু ঘেরও অনেক বেশি, আর কাপড়টা খুবই মানে কি বলবো সিল্কি আর স্লিপারি টাইপের একটা কাপড়, ফেন্সি কাপড়। তো এইটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে
6500 টাকা Final price.
6500। Last যে ডিজাইন দুইটা দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইন দুইটা এত ইউনিক, টোটালি রাইট now সবচেয়ে হিট এই টপসটা। একটু টপসটাকে দেখেন ভাইয়া, এই ক্রপ টপসটা এই মুহূর্তে খুবই হিট, যেটা হচ্ছে অফ শোল্ডার, মানে এটা হচ্ছে আপনার ক্যাপ স্টাইল। এটা একটু ভাই একটু দেখিয়ে দেন, এটা কিন্তু সাইডটা এভাবে ছোট করা যায়, ঠিক আছে?
এই যে হাতাটা এভাবে, হ্যাঁ, চাপানো ছোট করে দিতে হবে, হ্যাঁ,
ছোট একদম চাইলে এই পর্যন্ত করে ফেলতে পারবেন যারা শর্ট হাতা পছন্দ করেন।
করে ফেলতে পারবে, হ্যাঁ,
আবার এই টু কোয়ার্টারও করা যায়, আবার একদম এই পর্যন্ত ক্যাপ স্টাইল করা যায়।
হ্যাঁ,
এবং এইটার কাজগুলো দেখাচ্ছি আমি, কত সুন্দর করে করা। ইভেন এই গলাতেও ভিতরে ইনার সেট করা আছে। এটার নিচের পাটটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে নিচের পাটটা।
হ্যাঁ,
নিচের পাটটা একটু খেয়াল করবেন, কারণ পরের ডিজাইনটা কাছাকাছি, শুধু এই নিচের পাটের ডিজাইনটা চেঞ্জ।
চেঞ্জ হবে, প্রিন্টটাও চেঞ্জ হবে।
একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া,
এটা যেমন সামনে প্রিন্ট, এটা প্রিন্টটাও আলাদা হবে।
আলাদা হবে। এটা খুব সুন্দর কিন্তু কালেকশনটা। আর এটার দাম কত পড়ছে?
এটা আমাদের এটা 5500 টাকা।
5500।
5500, সাথে ওড়না আছে তাই না?
হ্যাঁ, ওড়না আছে, সিম্পল ওড়না।
ওড়নাটা সিম্পলের মধ্যে, প্রাইস 5500-তে।
এই যে ওড়না,
এই যে ওড়না। আচ্ছা, লাস্ট আরেকটা আছে এই সেম ক্যাটাগরির, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু প্রিন্টের, শুধু কম্বিনেশনটা চেঞ্জ। এত সুন্দর আজকের এই লেহেঙ্গাগুলো, জাস্ট দেখুন, এটা টপস দেখলেই তো মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? এত ইউনিক এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন কিন্তু শুধুমাত্র মিস ইন্ডিয়াতে সবচেয়ে রিজনেবল। এটার দাম কত?
এটা 5500।
একই সেম প্রাইস, 500, হ্যাঁ, সেম প্রাইস।
5500। ভিউয়ার্স, Designer lehenga 5500-তে। সো যারা নিতে চাচ্ছেন, এটা আবার কালার, এগুলো কিন্তু দুইটা একটা করেই কালার, হ্যাঁ, 5500।
হুম, 500।
সো নিতে হলে চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়। শপ হচ্ছে 3/19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।